RajshahiBishobidyalaya ছাত্রদলের আয়োজনে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় অংশ নিয়ে ছাত্রশিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। মঙ্গলবার বিকেলে শহীদ মিনারের মুক্তমঞ্চে অনুষ্ঠিত এই আয়োজনে তিনি বলেন, আগামী দিনে ছাত্রশিবির, ছাত্রদল সহ যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছেন তারা একসঙ্গে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। তিনি আরও বলেন, বাংলাদেশের অনেক সম্ভাবনা রয়েছে, তবে আমাদের অনেক সময় নষ্ট হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দূরদর্শিতা এবং আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থানের কারণে পার্বত্য চট্টগ্রাম সহ দেশের নানা অঞ্চলে গুরুত্বপূর্ণ স্থিতিশীলতা বজায় রাখা সম্ভব হয়েছে বলে মন্তব্য করেছেন তিনি। রাজনৈতিক সৌন্দর্যের কথা উল্লেখ করে জাহিদুল ইসলাম বলেন, রাজনীতির মাঠে সবাইকে নিজস্ব আদর্শ, চিন্তা এবং বক্তব্যের অধিকার রয়েছে। তবে একত্রে আমরা একটাই লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে পারি, তেমনই একটি বাংলাদেশ গঠন যেখানে সকলের সমান অধিকার ও সম্মান থাকবে। ভারতের দিকে ইঙ্গিত করে তিনি বলেন, ৭১-এর পরে পার্শ্ববর্তী দেশের পরিকল্পনার মাধ্যমে ইসলামকে মুছে দেওয়ার একটি গভীরতম নীল নকশা করা হয়েছিল, সেটিও নস্যাৎ করে দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এ সময় ছাত্রদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান ইসলামিক ছাত্র সংগঠনগুলোর ভূমিকা নিয়ে মন্তব্য করেন। তিনি বলেন, যখন আওয়ামী লীগ বাংলাদেশের সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা তুলে দিয়েছিল, তখন ছাত্রশিবির এসব বিষয়ে প্রতিবাদ জানিয়েছে। এ আয়োজনে ছাত্রদলের শীর্ষ নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন আমান, সুলতান আহমেদ রাহি, মোস্তাকুর রহমান জাহিদ এবং মুজাহিদ ফয়সাল সহ আরও অনেকে।